বাড়িতে বৃদ্ধা অসুস্থ মা, ছেলে বৌমা এবং নাতনির কাছে চোখের বিষ কোনো মতেই সহ্য করতে পারছে না পরিবার। দিনের পর দিন অত্যাচার, মারধর, অবহেলার শেষ পরিণতি বৃদ্ধ মায়ের মৃত্যু। এই ঘটনার ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই ঘটনার যে আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, এই ঘটনাক্রমে পুলিশ তদন্ত শুরু করে এবং সেখানে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেই জানা যাচ্ছে।
আপনি মাকে মারছিলেন? লাথি মেরে মেরে দিলেন মাকে? হ্যাঁ, মাকে লাথি মারছিলেন?
তুই বাইকটা নে।
হুম। আপনি শাশুড়ি মার আহ, পায়ে হাতে ধরাচ্ছিলেন সেদিনকে?
না।
হ্যাঁ, লাথি মেরে আপনার স্বামী লাথি মারছে, আপনি কি করছিলেন সে সময়?
না, আমি তো আমি তো বাথরুমের দিকে ছিলাম, বেঞ্চ।
হ্যাঁ, এইভাবে অত্যাচার করেন মানে শাশুড়ির সঙ্গে?
আমি কোনোদিনই করিনি স্যার।
পরে অভ্যর্থনা পরে হচ্ছে। এই পিঙ্কি মোবাইল
ও, ওইটা ওইটা।
এই চলো না, মেয়েটা যাও না সামনে। পরে অভ্যর্থনা পরে হচ্ছে। এই পিঙ্কি মোবাইল
করবে না, গাড়ি ছড়াও না।